কেন এই ভিডিওটি আপনি সেভ করে রাখবেন, শেয়ার ও কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। এর কারণগুলো একটু পরেই বলছি। আমাদের চ্যানেল আপনাদের কাছে পৌঁছেছে খুব বেশি দিন হয়নি, তবে দর্শক প্রতিটা ভিডিওতে আমাদের পাশে থেকে লাইক এবং কমেন্ট করলে কষ্টটা একটু সার্থক হয়, তাই অনুরোধ থাকবে এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হবেন আমাদের লেটেস্ট ট্রেন্ড ফ্যামিলিতে। তবে এই চ্যানেলটি শুধু আমাদের নয়, এটি আপনাদের চ্যানেল, কারণ আপনারা কমেন্টে জানাবেন কি নিয়ে ভিডিও চান। আশা করি আপনাদের পছন্দগুলো পূরণ করার চেষ্টা করব। তো মূল ভিডিওতে ফিরে আসি।
But none of that scared me half as much as what I saw in that bunker. It's easy.
ভাই এবং বোনেরা, আপনাদের জন্য ইউটিউব থেকে দশটি দুর্দান্ত হলিউড অ্যাকশন সিনেমা খুঁজে এনেছি, যেগুলো দেখতে হলে আমাদের ডেসক্রিপশনে গেলেই পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক দশটি সিনেমা।
We play for blood.
মেজরানা cinema তৃতীয় cinema Maze Runner the death cure. একটি ভাইরাস আউটব্রেকের পর মানুষ মারা যাচ্ছে সবখানেই। থমাস তার বন্ধুদেরকে নিয়ে পালিয়ে চলে আসে লাস্ট সিটিতে এবং খুঁজতে থাকে সেই রোগের প্রতিষেধক। তারা কি পারবে রোগের মোকাবেলা করতে, নাকি আর কোনো বড় গোষ্ঠী আছে এই রোগের পিছনে? টানটান উত্তেজনা আর ধুমধুম অ্যাকশনে সত্যি দর্শক উপভোগ করবেন এই সিনেমাটা। একজন সিআইএ এজেন্ট কিডন্যাপ হয়েছে, যাকে উদ্ধার করার জন্য একদল নেভি টিম নিজেদের তৈরি করে, কিন্তু উদ্ধার করতে গিয়ে তারা আবিষ্কার করে পুরো পৃথিবী একটি বিশাল হুমকির মুখে। এদিকে তাদেরকেও ভয় দেখাচ্ছে মৃত্যুর। যারা গান ফাইটার হ্যান্ড কম্বাট পছন্দ করেন তাদের জন্য মাস্ট ওয়াচ এই সিনেমাটা।
And trust me, you're always trying to get home.
War film পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে, আর সেই ওয়ার ফিল্ম যদি টানটান উত্তেজনা এবং পরতে পরতে অ্যাকশনের হয় তাহলে তো প্রশ্নই আসে না। ফিউরিতে আমরা দেখি একজন কমান্ডারকে, যিনি কিনা তার সঙ্গীদের নিয়ে নাৎসিদের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নেন। নিজেদের মৃত্যু নিশ্চিত জেনে তারা ঢুকে যান শত্রুর ডেরায়। এই সিনেমাতে অভিনয় করা সকল অভিনেতাদের অভিনয় সত্যিই দর্শকদের মন জয় করে নিবে।
We ain't never run before. Why we gonna run now? We're still in this fight! Still in this fight!
এটি একটি অ্যাকশন এবং থ্রিলার সিনেমা। এই সিনেমার কাহিনীতে আমরা দেখতে পাই air force pilot Kurt Sinclair, যিনি আফগানিস্তানে মিশনে আছেন। এরই মধ্যে পাইলট জানতে পারে ওখানে একটি আন্ডারগ্রাউন্ড বাংকার আছে এবং সেখানে মানুষদের উপরে এক ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট করা হয়। এই এক্সপেরিমেন্টের ফলে এক ধরনের জিনিসের বায়োলজিক্যাল আবির্ভাব ঘটে, যেগুলো মানুষের মধ্যে বেশি লক্ষ্য করা যায়। এটির ফলে মানুষের অর্ধেক এলিয়েনের রূপ ধারণ করে। অল্প সময়ের মধ্যে এগুলোকে দমন না করলে পরিস্থিতি খুব খারাপের দিকে চলে যাবে। এই পরিস্থিতিতে পাইলট ক্যাট সিনক্লেয়ার কি পদক্ষেপ গ্রহণ করে সেটা জানতে হলে দেখতে হবে আপনার এই মুভিটি।
তালিকা ছয় নম্বরে থাকা মুভিটি আমাদের সকলের পরিচিত ভ্যান হেলসিং। সিনেমার কাহিনীতে ভ্যান হেলসিং শুধু মনস্টারদের শিকার করে। সিনেমার পর্বে ভ্যান হেলসিংকে ট্রান্সিলভেনিয়ায় পাঠানো হয় ড্রাকুলারকে থামাতে। কিভাবে ভ্যান হেলসিং ড্রাকুলার রাজ্যকে ধ্বংস করে সেটা জানতে হলে দেখতে হবে আপনার এই মুভিটি।
Evil has one name to fear.
এই মুভি দুই হাজার উনিশে মুক্তি পায়। এটি একসাথে অ্যাডভেঞ্চার, অ্যাকশন এবং সার্ভাইভাল সিনেমা। এই সিনেমাতে আমেরিকার ফ্লোরিডা শহরকে দেখানো হয়, যেখানে খুব দ্রুতই একটি হারিকেন ঝড় আসতে চলেছে। এ কারণেই শহরের মানুষজন শহর ছেড়ে চলে যায়, কিন্তু কিছু মানুষ সেখানে আটকা পড়ে। এই আটকা পড়া ব্যক্তির মধ্যে থাকে হেলি নামে একজন মেয়ের বাবা। হেলি তার বাবাকে বাঁচাতে ফ্লোরিডায় ফিরে আসে এবং তার বাবাকে উদ্ধার করে, কিন্তু ফেরার সময় জানতে পারে তার পিতা আঘাত পেয়েছে এবং তাদের চারপাশে কুমিরে ভরা। এটি একটি মুভি নয়, বরং ওয়েব সিরিজ। কোরিয়ান এই ওয়েব সিরিজ মোট দশ পর্বের। কিছু মুভি এমন হয় যে শেষ হয়েও হয় না শেষ। সুইট হোম এমনই একটা সিরিজ। এই তালিকায় কেন আমরা ওয়েব সিরিজ রেখেছি সেটা বোধহয় না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তাই অনুরোধ থাকবে এই ওয়েব সিরিজটি দেখার জন্য।
이것은 질병이 아니다.
ভিন ডিজেল যে অ্যাকশন সিনেমা ছাড়া কিছুই বোঝে না সেটা বোধহয় তার মুভি দেখলে ধারণা পাওয়া যায়। ভিন ডিজেলের ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস সিনেমা দেখলে বুঝবেন অ্যাকশন কি জিনিস। যাই হোক, একটি ভিন গ্রহে নিজেকে আবিষ্কার করার রিডিকে সার্ভাইভাল দেখা যাবে এই সিনেমাতে, যেখানে তার প্রধান শত্রু মানুষ ও ভয়াবহ সব ভিনগ্রহী জন্তু। এই সিনেমাটি কিন্তু একবারেই মিস করার মতো নয়। তালিকার প্রথমে আছে দি মেঘ। দুর্দান্ত অ্যাকশন এবং থ্রিলারে ভরা এই সিনেমাটি দুই হাজার আঠারো সালে মুক্তি পেয়েছে। অ্যাকশনে ভরা এই সিনেমাটিতে দেখতে পাই একদল হান্টারকে, যারা শুধু মানুষদের জন্য ক্ষতিকারক দানবদের হত্যা করে থাকে। দুর্বল চিত্তের মানুষদের আমরা দেখতে মানাই করব সিনেমাটি। এই সিনেমা দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে।
चखना बनाऊंगा।
শেষ করছি আমাদের আজকের পর্ব, পরের পর্বে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই এবং বোনেরা।
Biggest snake anyone's ever seen.
ধন্যবাদ।
That's the apex predator.
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached.